বেশ কদিন ধরেই আলোচনায় বাংলাদেশের হিন্দু নেতা চিন্ময় প্রভু। ঢাকার হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করার পর থেকেই শুরু হয় এই আলোচনা এবং সমালোচনার। সম্প্রতি একটি সমাবেশ ঘিরে রাষ্ট্রদ্রোহের অপরাধের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে, আর সেই সূত্র ধরেই তিনি গ্রেফতার হন। কিন্তু তার গ্রেফতারের বিষয়টি শুধু দেশের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, ছড়িয়ে পড়ে আন্তর্জাতিক অঙ্গনেও। এমনকি তার গ্রেফতার ঘিরে একজন মুসলিম আইনজীবীও নিহত হয়েছেন, যার ফলে বিষয়টি এখন অনেক বড় আকার ধারণ করেছে। এখন প্রশ্ন হলো, কে এই চিন্ময় প্রভু আর তার ক্ষমতার উৎসই বা কোথায়? চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশের এক খ্যাতনামা হিন্দু নেতা। তার প্রকৃত নাম চন্দন কুমার ধর। বাংলাদেশে ইসকনের সংগঠকদের মধ্যে অন্যতম ছিলেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। ভক্তরা তাকে ডাকেন চিন্ময় প্রভু নামে। কিন্তু সংগঠনের শৃঙ্খলা বিরোধী কার্যকলাপের কারণে তিনি সহ আরও কয়েকজনকে গত জুলাই মাসে ইসকন থেকে বহিষ্কার করা হয়। বর্তমানে চট্টগ্রামের হাটহাজারী পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী। সম্প্রতি গঠিত বাংলাদেশে সনাতনী জাগরণ জোটের মুখপাত্র হিসেবেও দায়িত্ব পালন করছেন তিনি। বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের অধিকার সংরক্ষণ আন্দোলনের সঙ্গেও যুক্ত তিনি। বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোট সংস্থার গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে বিবেচনা করা হয় তাকে। বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য তার তৎপরতা নতুন কিছু নয়, বরং তিনি বেশ আগে থেকে সরব ছিলেন। কিন্তু শেখ হাসিনা সরকারের সময় তাকে এতটা তৎপর হতে দেখা যায়নি, বরং ছাত্র আন্দোলনের পর তিনি ধর্মের নামে বেশি তৎপর হয়ে ওঠেন। বিগত বেশ কিছু সময় ধরে তিনি বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর নিপীড়নের অভিযোগ আনেন, আর এসব অভিযোগ সামনে রেখে একাধিক সমাবেশে অংশগ্রহণ করেন এবং নেতৃত্ব দান করেন। যদিও এর মাঝে সুস্পষ্ট অভিযোগ খুব কমই রয়েছে। তার বক্তব্য, বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী যারা, তাদের উপর হওয়া অত্যাচার নির্যাতনের প্রতিবাদেই এই সমাবেশগুলি ডাকা হয়। কিন্তু অনেকে তার এসব কার্যকলাপকে রাজনৈতিক উদ্দেশ্য হিসেবে দেখে থাকে। অনেকে ভাবেন ধর্মীয় বিভেদ তৈরিতেই তার এমন তৎপরতা। বিশেষ করে আওয়ামী সরকার পতনের পর তার এমন তৎপরতা প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে তাকে। তার এই ভূমিকা নিয়ে বিতর্কের পরিবেশ সৃষ্টি হয় সারা দেশে। তার উদ্দেশ্যকে সন্দেহের চোখে দেখা হতে থাকে। এর আগে গত অক্টোবর মাসে চট্টগ্রামে অনুষ্ঠিত একটি মিছিলে তিনি বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করেছেন, এই অভিযোগও উঠে তার নামে, যার ফলে মামলা দায়ের হয় তার নামে।
আর তাকে এই কারণেই গ্রেফতার করা হয়। এই গ্রেফতারের ঘটনা বিশ্বজুড়ে আলোড়ন ফেলে দিয়েছে। তার গ্রেফতারের ঘটনাকে বড় করে দেখাচ্ছে ভারতের বিভিন্ন মিডিয়া। বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের কণ্ঠরোধ করা হচ্ছে, এমনটাই প্রচার করছে ভারতীয় মিডিয়াগুলি। এদিকে চিন্ময় প্রভুর ভক্তদের মতে, রাজনৈতিক উদ্দেশ্যে ক্ষমতার অপব্যবহার করে গ্রেপ্তার করা হয়েছে তাকে। তবে বাংলাদেশের মুসলিমরা এ বিষয়ে নিজেদের সংযত রেখে ধর্মীয় বিভেদ তৈরি হতে দেয়নি, বরং এই ঘটনাকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমাধানের পথকেই স্বাগত জানিয়েছে সকলে। এদিকে বাংলাদেশে ইসকনের কেন্দ্রীয় নেতৃত্ব দাবি করেছেন, কয়েকদিন আগেই চিন্ময়কে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে। তবে ইসকন বহিষ্কারের দাবি করলেও তাকে আটকের পর বৈশ্বিক ইসকনের পক্ষ থেকে গ্রেপ্তারের নিন্দা জানিয়ে বিবৃতিও দেয়া হয়েছে। তাই অনেকের মতে চিন্ময় প্রভু ইসকনের একটি ট্রাম্প কার্ড মাত্র।